পারম্পরিক ঔষধের উপর দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক সেমিনার। দুদিন ধরে চলবে এই সেমিনার। আয়ুষ মন্ত্রকের অধীন সকল চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষকে সেমিনারে অংশগ্রহণ করার আহ্বান। আগামী সতেরো থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত পারম্পরিক ঔষধের উপর দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক সেমিনারে সকল অংশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে আয়ুষ মন্ত্রক। এই নিয়ে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় খুমলুং রিজিওনাল হোমিওপ্যাথিক রিসার্চ সেন্টারে। এদিন রিসার্চ সেন্টারের ইনচার্জ ডক্টর রতন চন্দ্র শীল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আয়ুষ মন্ত্রকের অধীন সকল চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষকে ও WHO এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করিয়ে দুদিন ব্যাপী ওই সেমিনারে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন।
যে আগামী সতেরো থেকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে world হেলথ অর্গানাইজেশনের Global Summit on Traditional Medicine ভারতের নয়াদিল্লিতে ভারত মণ্ডপমে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভারতবাসী হিসাবে এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই সম্মেলনটি ভারত সরকারের আয়ুষ মন্ত্রকের সাথে যৌথভাবে আয়োজন করছে। গতকাল আয়ুষ মন্ত্রণালয় একটি কার্টেন রেজার প্রেস কনফারেন্সের মাধ্যমে সামনে আগত গ্লোবাল সামিটের একটা রূপরেখা প্রকাশ করেছে। এবারের অনুষ্ঠানের মূল থিম হচ্ছে Restoring Balance, the Science and Practice of Health and Wellbeing.
সেই সাথে তিনি এই সেমিনারে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করা চিকিৎসকদের মতামতের উপর ভিত্তি করে আয়ুর্বেদকে আরও বেশি করে কিভাবে সাধারণ মানুষের চিকিৎসাকে উন্নত করা যায় তার একটি রাস্তা বেরিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.